এটা হচ্ছে school number 5, Barrackpore Government High School, 174, 175। প্রথমে আছে রিডিং কম্প্রিহেনশন, সিনে রয়েছে কবিতা we are seven থেকে রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, I pray you tell, মানে আমি আপনার কাছে প্রার্থনা জানাচ্ছি আপনি বলুন। Here you refers to, you বলতে কার কথা বলা হয়েছে?
গার্ল।
মেয়েটার কথা বলা হয়েছে। আর প্রার্থনা কে কাকে করছে? কবি মেয়েটার কাছে প্রার্থনা, যে তার কয় ভাই বোন, এটা হচ্ছে প্রার্থনা, মনে রাখতে হবে।
কবি মেয়েটার কাছে প্রার্থনা করছে।
The poet of the poem is William Wordsworth.
William what words words O worth.
Wordsworth, Worth. আর আরেকজন আছে সিমিলার, উডসওয়ার্থ, তার নাম হচ্ছে উডসওয়ার্থ। মানে ওটা ক্লাস 8-এর কবিতা রয়েছে একটা, অ্যান এপ্রিল ডে, তাতে রয়েছে উডসওয়ার্থ। তো ভুল করলে হবে না, এটা ওয়ার্ডসওয়ার্থ বিখ্যাত আর কি, সব থেকে বিখ্যাত, উডসওয়ার্থ ততটা বিখ্যাত নয়। নেক্সট হচ্ছে বি, ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথমে রয়েছে the girl had six siblings, siblings মানে ভাই বোন, এটা কি হবে? ট্রু হবে, কারণ ইয়েট you আর সেভেন, মানে তখনও তারা সাতজন, মানে তাকে ধরলে, মানে তাকে বাদ দিলে ছয়জনই তার ভাই বোন আর কি।
True, true, true. হ্যাঁ।
Three of the girl's siblings dwell at Conway, এটা ফলস হবে, কারণ দুজন কনওয়েতে বাস করে, তিনজন নয়। তাহলে you say that two at Conway dwell, এটা সাপোর্টিং স্টেটমেন্ট লিখেছো? সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে তো।
কি লিখেছি?
হ্যাঁ,
Supporting statement.
you say that two at Conway dwell, এটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট, যে তুমি তো বললে দুজন কনওয়েতে বাস করে, তাহলে তিনজন নয়। সি এর প্রশ্ন যেটা রয়েছে, find out the synonyms of the following words from the poem, মানে সমার্থক শব্দ খুঁজতে হবে। ইয়ং আনম্যারিড গার্ল, যুবতী অবিবাহিত মেয়ে, আমরা তাকে মেড বলি, MAID।
Maid, maid বলে
আর লিভ মানে হচ্ছে বাস করা, সেটাকে আমরা বলি ডুয়েল, DWELL, dwell.
দিল না। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চলো এবার আনসিনটা আমরা একবার পড়ে দেখে নিই, খুব সুন্দর একটা গল্প।
আমি বুঝতে পারিনি এটা।
ওই জন্যই তো পড়িয়ে দিই, প্রত্যেকটা পড়িয়ে দিলে তাহলে তুমি বুঝতেও পারলে, খেয়ালও থাকলো যে কি পড়লে আর কি। লং এগো মানে দীর্ঘদিন আগে, এতে নতুন নতুন কিছু অনেক তথ্য জানাও হয়।
হুম।
The majestic city of Hastinapur, সেই যে চমৎকার শহর হস্তিনাপুরের, that is situated on the banks of Jamuna river, যেটা হস্তিনাপুর শহরটা ছিল যমুনা নদীর তীরে,
Yamuna.
was the capital of King Dushyanta, এটা ছিল রাজা দুষ্মন্তের রাজধানী। এটা অ্যাকচুয়ালি হচ্ছে দুষ্মন্ত আর শকুন্তলার গল্প। ওয়ান ডে, একদিন, হোয়াইল হান্টিং, যখন সে শিকার করছিল, দুষ্মন্ত যখন শিকার করছিল, the king chased a deer, রাজা একটা হরিণকে তাড়া করতে করতে, চেসড মানে তাড়া করা, তাড়া করতে করতে, গাইডিং his chariot, chariot মানে রথ, থ্রু the forest, মানে সেই হরিণের পিছনে পিছনে তিনি রথ চালিয়ে বনের মধ্যে প্রবেশ করেন।
ইন the forest, বনের মধ্যে, King Dushyanta arrived at the hermitage of Maharshi Kanva. রাজা দুষ্মন্ত তিনি বনের মধ্যে এসে পড়েন মহর্ষি কানব মানে যিনি ছিলেন তার হারমিটেজ মানে তার সেই কুটিরে, মানে ওখানে সন্ন্যাসীর যে আশ্রম ছিল, হারমিটেজ মানে আশ্রম বলো, সে তার সে আশ্রমে, মহর্ষি কর্ণ, কানবকে কর্ণ বলে, মহর্ষি কর্ণের আশ্রমে। The সেজ ওয়াজ, সেজ মানে হচ্ছে ঋষি, ঠিক আছে? The sage was away মানে ঋষি মহর্ষি কানব তখন হচ্ছে বাইরে ছিলেন, মানে আশ্রমে ছিলেন না। বাট his devotees, devotees মানে তার যে শিষ্যা যারা ছিল আর কি, ডিভোটিস welcome the king, তার শিষ্যা যারা ছিল তারা রাজাকে অভিবাদন জানালো। They requested the king to spare the deer's life, তারা অনুরোধ জানালো রাজার কাছে যে যাতে হরিণের জীবনটাকে ভিক্ষা দেওয়া যায়, মানে হরিণের জীবনটা স্পেয়ার করুন, মানে ছেড়ে দিন, ওকে মারবেন না। As it belong to the hermitage, কারণ ওই হরিণটা ওটা ছিল হচ্ছে ওই কি বলে যে তোমার ওই আশ্রমের। And was very dear specially to Shakuntala, আর ওটা ছিল শকুন্তলার ভীষণ প্রিয়। Who was Shakuntala? তখন রাজা জিজ্ঞাসা করলেন শকুন্তলা কে, কে Shakuntala? She was the beautiful daughter of sage Vishwamitra. বলছি শকুন্তলা হচ্ছে বিশ্বামিত্র মুনির সুন্দরী কন্যা। Her mother was the heavenly Apsara Queen Menaka, তার মায়ের নাম স্বর্গীয় অপ্সরা মেনকা। Maharshi Kanva found Shakuntala as an infant, মানে মহর্ষি কানব শকুন্তলাকে ছোটবেলায় পেয়েছিলেন। And lovingly raised her as his own, আর তিনি তাকে নিজের মতো করে বড় করে তোলেন। আন্ডার his guidance, মানে তার হচ্ছে নির্দেশনায়, she blossomed into a compassionate and intelligent young woman, সে প্রস্ফুটিত হয়েছে মানে বড় হচ্ছে সহানুভূতিশীল এবং বুদ্ধিমতী যুবতীতে। বুঝতে পেরেছো এবার? এবার বোঝা গেছে খুব সহজে। মানে এটা হচ্ছে দুষ্মন্ত এবং শকুন্তলার দেখা হওয়ার একটা কাহিনী।
মানে একদম
দুষ্মন্ত একটা হরিণ মারতে মারতে বনের মধ্যে ঢুকেছে, হরিণটা গিয়ে মহর্ষি কানবের আশ্রমে গিয়ে পৌঁছেছে, আর বাকিরা আসলো, মহর্ষি সেই সময় ছিলেন না, বাকিরা যারা ওই শিষ্য নয়, তারা বললো যে হরিণটাকে ছেড়ে দিন, কারণ হরিণটা হচ্ছে আশ্রমের, আর এটা হচ্ছে শকুন্তলার সব থেকে প্রিয়।
শিষ্যগুলো
শকুন্তলা হচ্ছে বিশ্বামিত্র এবং মেনকার হচ্ছে মেয়ে, এবং মহর্ষি কানব ছোটবেলা থেকেই তাকে মানুষ করছেন, মানুষ কন্যা আর কি এটাকে বলা হয়। এবার একদম ক্লিয়ার বোঝা গেছে, এবং যে শব্দগুলো আটকাচ্ছিল সেগুলো বুঝতে পেরেছো। চলো প্রশ্নে চলে যাও, কমপ্লিট করতে হবে সেন্টেন্সগুলোকে। Hastinapur was situated, Hastinapur কোথায় অবস্থিত না on the banks of the river Jamuna, ঠিক আছে।
Shakuntala was brought up by, শকুন্তলাকে নিয়ে এসেছিল কে? বাই মহর্ষি কানব। শুধুমাত্র লিখতে হবে মহর্ষি কানব। শকুন্তলাকে লালন পালন করেছিল, ব্রট আপ, লালন পালন করেছিল মহর্ষি কানব বা মহর্ষি কর্ণ, তিনি তাকে লালন পালন করেন।
মহারিষি।
এম এ ওই মহর্ষি আর মহারিষি ওই একই, বানান সিমিলার।
হয়ে গেছে। ও আচ্ছা, ঠিক আছে।
পরের প্রশ্ন হচ্ছে where did King Dushyanta reach while chasing the deer? মানে হরিণটাকে তাড়া করতে করতে কিং দুষ্যন্ত কোথায় পৌঁছেছিলেন? তো কিং দুষ্যন্ত, এটা পাস্ট ইনডিফিনাইট আছে, তাহলে King Dushyanta
কে?
reached the hermitage of Maharshi Kanva while chasing the deer. King Dushyanta reached, REACHED, হ্যাঁ, the hermitage, HERMITAGE, hermitage of Maharshi বা Maharishi, MAHARISHI, Kanva, KANVA, while chasing the deer, while chasing, CHASING, chasing the deer.
হ্যাঁ। Reached the her. hmm.
2 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, who are the parents of Shakuntala?
ঠিক আছে।
শকুন্তলার বাবা মা কে ছিল? শকুন্তলা's ফাদার ওয়াজ, এটা লিখেছ? এটা তো পারা উচিত ছিল, সহজ ব্যাপার একদম। Shakuntala's father was Sage Vishwamitra and her mother was the Apsara Queen Menaka.
শকুন।
এবার চলো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি।
হ্যাঁ,
এখানে হচ্ছে ডিগ্রি চেঞ্জ করতে বলছে কম্পারেটিভ থেকে সুপারলেটিভ।
ঠিক আছে, করেছি।
হ্যাপি থেকে happier, HAPPIER, আর happiest, HAPPIEST।
Happier, happiest.
Good, better, best, beautiful, more beautiful, most beautiful.
Good, better, best. Most beautiful.
কেন এটা মোর আর মোস্ট হলো, আর আগেরগুলো ওরকম হলো কেন?
কেন? মানে?
হ্যাঁ, এটা কেন মোর কেন হলো, মোস্ট কেন, কেন বিউটিফুল আর বিউটিফুলেস্ট কেন হলো না?
কেন হবে না তো।
কেন? কেন কথার উত্তর হচ্ছে, যখন এক সিলেবেল যুক্ত শব্দ একবারে উচ্চারিত হচ্ছে, একবারে বিউটিফুল একবারে উচ্চারিত হচ্ছে না, বিউটি আর ফুল, আর আমরা তার আগে গুড, গুড একবারে উচ্চারিত হচ্ছে।
বিউটিফুল। ও,
যেগুলো ওয়ান সিলেবেল যুক্ত সেগুলো ওই ইআর বা আর যুক্ত করে হচ্ছে কম্পারেটিভ, আর ইএসটি, এসটি বা টি যুক্ত করে সুপারলেটিভ। আর দুই বা ততোধিকবারে যখন আমরা উচ্চারণ করব তখন তাদের ক্ষেত্রে দুবারের বেশি উচ্চারণ, মানে দুবার এবং তার বেশি উচ্চারিত হলে তার আগে মোর বসিয়ে কম্পারেটিভ, মোস্ট বসিয়ে সুপারলেটিভ। বোঝা গেছে? নেক্সট হচ্ছে স্মার্ট, স্মার্ট থেকে স্মার্টার, স্মার্টেস্ট।
স্মার্টেস্ট। ঠিক আছে।
এবার চলো do as directed.
এখানে এক জায়গায় ন্যারেশন ছিল।
হ্যাঁ, ঠিক আছে, ন্যারেশন চেঞ্জ শিখবে তো। She could not hear, HEAR হবে, হিয়ার মি প্রপারলি, here মানে শোনা এখানে।
হ্যাঁ।
পরেরটা বলছে রিরাইট পাংচুয়েশন মার্ক। প্রথমে দিজের টিটা বড় হাতের হবে, this is Robina's, রবিনার আর বড় হাতের হবে, আর এ অ্যাপোস্ট্রফি এস হবে।
হ্যাঁ।
স্কুল ইউনিফর্ম যেমন আছে তেমন বসে যাবে।
হুম। ফুল স্টপটা, ফুল স্টপ।
ফুল স্টপ লাস্টে বসবে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে তোমাকে কি করতে হবে, হচ্ছে ন্যারেশনটা করতে হবে, জাস্ট করে নাও, আমি যখন শেখাবো তখন তো শিখিয়ে দেবো।
ঠিক আছে।
টিচার সেড that, বক্তা বসলো, সেড বসলো, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেড বসলো, তারপরে দ্যাট বসলো।
Teacher said that
That you should not break the rules, এখানে ইউ হচ্ছে স্টুডেন্টদেরকে বোঝানো হচ্ছে, তার মানে আমাদেরকে, তাহলে উই হবে।
rule
should not যেমন আছে তেমন বসবে, should not break the rules, we should not break the rules, যেমন আছে তেমন বসিয়ে যাবে, শুধু ইউটা উই হয়ে যাবে।
rule.
হ্যাঁ, নেক্সট হচ্ছে আছে সিলেবাস, সিলেবাসের প্লুরাল সিলেবি হবে বা সিলেবাসেস হবে।
Syllabi. আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, SYLLABI। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আনসিন যে শব্দগুলো, ম্যাগনিফিসেন্ট মানে চমৎকার, ম্যাজেস্টিক হবে MAJESTIC, আর র্যান আফটার মানে তাড়া করা, চেসড হবে CHASED। লিখেছো এই দুটো?
CHASED।
SED। ব্যাস, তাহলে আমাদের এই পেজটা কমপ্লিট হলো আজকে।
ঠিক আছে।